সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে প্রতিবেদন করবে কলে সংযুক্ত আমার সাথে আসলে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল বাট উনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন আর কি আসসালামু আলাইকুম

সুখে দুঃখে পাশে থাকার জন্য সুখে দুঃখে পাশে থাকবে এর জন্য একটু ভালো মনের মানুষ চাচ্ছেন জি তো বাবা মা নাই চাচা চাচীর কাছে আপনি থাকেন জি আপনার বর্তমান বয়স কত চলে আমার বয়স বর্তমানে আঠারো আগে কি বিয়ে সাদী হয়েছে নি জি না আগে বিয়ে সাদী হয় নাই লেখা পড়া কতটুকু করছেন লেখা পড়া three পর্যন্ত পড়ছিলাম কুরআন শরীফ পড়তে পারেন জি না এগুলো পড়তে পারছিনা নামাজ পড়া হয় নি হ্যাঁ আমি নামাজ রোজ আল্লাহ পড়ায় বর্তমানে আপনি কি করেন বর্তমানে শিলের কাজ করি আজকে বিয়ে হয় নাই না জি না তখন ধরে আপনি একটু মনের মতো মানুষ চাওয়ার জন্য প্রতিবেদনে আসলেন এখন মনের মতো মানুষ পাইলেন আপনার হচ্ছে মানুষটা দেখা গেছে কি বয়স একটু বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন? বয়স বেশি থাক বা আগে বিয়ে সাদি করুক বা থাক সমস্যা নেই উনি যদি পাঠিয়ে দিতে পারে আমার সমস্যা নেই আর বয়স্ক মানুষ স্ত্রী রে মানে মর্ম বুঝে আমি এরকম একজনই মানুষ চাই সে বিয়ে করুক আর বাচ্চা থাকুক তাতে সমস্যা নেই আর বয়স্ক হোক আচ্ছা বয়স বেশি হলেও সমস্যা নেই না জি এখন বিষয় হচ্ছে কি আমি তো কি দেখি নাই ফোনের ভিতরে interview নিতেছিলাম তাই না? এখন আপনি যে কথাগুলা বলবেন আমি সেই কথাগুলাই তুলে ধরতেছি দর্শকদের জন্য যদি আপনার টাকা পয়সা সহযোগিতার দরকার হয় সেটা আপনি বলতে পারেন এখন এইখানে বলবেন যে আমার মনের মানুষ চাই মানুষে ফোন দিলে বলবেন যে টাকা দাও না কথা বলবো না তাহলে কথাটা একটু দুই রকম হয়ে গেল না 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 আমি টাকা বসা চাই না যে যে আমারে মানে মনের মানুষ হইবো সেটা সবকিছু দিয়েই হইবো খাওয়ান দাও সাথে সব কিছু দেওয়াই আমি টাকা পয়সা চাই না আমি ভালো মনের মানুষ চাই কারণ আমি চাকরির আশায় থাকি অনেক কষ্টে থেকে কষ্ট থেকে মুক্তি পাইতে চাই আর কি টাকা পয়সা দিয়ে কি করে মানুষ আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে আপনার কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট মেয়েটির চেহারা দেখতে অনেক সুন্দর যদি ছবি তার হয়ে থাকে তো এই সুন্দরী মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায় ওনার হচ্ছে মা বাবা কেউ নাই তো চাষির কাছে থাকে লেখাপড়া আসলে মন একটা নাই তো উনি চাচ্ছে যদি এমন একটা মানুষ তার পাশে দাঁড়ায় একটু দায় দায়িত্ব নেয় মনের সাথে যদি মন মিল খায় তাহলে বিয়ে সাদি করে তার সাথে সংসার কাটাবে আমি হচ্ছে কিনা community guideline এর কারণে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি 2-4 মিনিটের ভিডিওতে এত কিছু সবকিছু তথ্য আমরা নিতে পারি না যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান বা ওনার সম্পর্কে আর কিছু কথা বা জানতে চান তারা চাইলে ওনার সাথে নিজে থেকে কথা বলে দেখতে পারেন ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দেয়া রাখছি আপনারা হচ্ছে অনেক সময় না ভিডিও দেখেন ধন্যবাদ আপনি কি আর কিছু বলবেন জি না আর কিছু বলবো না একটা এটটায় বলবো ভালো উদ্দেশ্যে কסף দিয়েন দয়া করে সবাই কারণ আমরা অনেক গরীব অসহায় কষ্টে পূরাছি সামনে আছি ঠিক আছে ভালো থাকবেন ওনার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট ছিল সবার উদ্দেশ্যে যে ওনাকে কেউ আজে বাজে কথা বলবেন না ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ